এখন দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করব। এই যে বলতে না বলতে ল্যান্ড করেছে। এখন মার্কেটের ভিতরে চলে আসলাম। সব কিছু বোর্ডিং পাস করে এখন মার্কেটের ভিতরে আছি। দুবাই এটা হলো international airport. তো দেখতেই পারতেছেন দুবাই international airport অনেক সৌন্দর্য। তো আমার ট্রানজিট ছিল অনেকক্ষণ, প্রায় নয় ঘন্টার মতন ট্রানজিট ছিল। তো নয় ঘন্টা আর কী করবো, পুরোটা এয়ারপোর্ট ঘুরে ঘুরে দেখলাম, পরিদর্শন করলাম। এটা হলো দোতলার উপরে, এয়ারপোর্টের দোতলা উপরে হলো এখন আছি। তো ভিডিওটার সাথে থাকেন, আরও কিছু জানতে পারবেন এবং সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এটা হলো এই দোতলার উপরে ডাইন সাইডে, এটা হলো দোতলার উপরে ডাইন সাইডে এই যে লিফটগুলো দেখেন, সোয়াইনা লিফট, আর সাথে লাগায় রাখছে খাজুর গাছ। খাজুর গাছগুলো দেখতে অপূর্ব সুন্দর। এই লিফটে দাঁড়ায় থাকলেই নিয়ে যাবে, দেখতেই থাকেন। এই যে খাজুর গাছগুলো পুরো আস্ত খাজুর গাছ। এটা বিশাল বড় এরিয়া। ইমারত ওই ইমারত যাইতে হইলে আপনার লিফট, আজিম লিফটের প্রয়োজন, কারণ হাইটটা গেলে পাও মাও ব্যথা হয়ে যাব, পাও অনেক ব্যথা হয়ে যাব। এই যে দেখেন খাজুর গাছগুলা, ঠিক আছে, মানে প্রচুর পরিমাণের টুরিস্ট এখানে আসে, মানে প্রচুর পরিমাণ। যারা দুবাই দেখেন না তারা ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং এয়ারপোর্টটা কমেন্ট করে ভালো খারাপ জানাতে পারেন। এটা আমি লিফটে উঠলাম, দাঁড়ায় ভিডিও করতেছি, আর সাথে দেখতেছেন ফরেনারগুলো এই পাশের লিফটটাতে আসতেছে ওই দিক থেকে। এটা দুই তলার উপরে বিশাল বড় এরিয়া। মানে আমি প্লেনতে নামার সময় আমার প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট লাগছে এই এয়ারপোর্টে নিয়ে আসছে আমারে গাড়ি দিয়া, ঠিক আছে। মানে নামায় প্লেন ল্যান্ড করছে এক জায়গায়, ওরা এয়ারপোর্টে আনতে আনতে আমার চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন সময় লাগছে। তো এবার চিন্তা করেন কত বড় এয়ারপোর্ট এবং কত বড় এরিয়া হইতে পারে এটা। এই যে শেষ রেলওয়ে লিফট শেষ শেষ হয়ে গেল। এই তারপরে সকালবেলা একটা বিরিয়ানি খাইলাম, এটার প্রাইস পড়ছে বাংলার প্রায় তিন হাজার টাকার মতন বিরিয়ানিটার প্রাইস। এয়ার।